এতল্লা মনোযোগ সাথ দি, সুন্নি অলর পক্ষে আল্লাহ আছে না নাই? যারা নবী মরা বুলি হর, ক্ষমতা নাই বুলি হর, গায়েব ন জানে বুলি হর, বাফুদ্দ বদ্দা হাক্কুর মতন হর, নবীরে গুনাগার বুলি হর, পাওয়ারলেস বুলি হর, উন ইমানদার না বেঈমান? আরো বড় গরি। আবা কাবা পাগড়ি জুব্বা, দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। অনরা তো মুখস্থ নেই না, আর লাহাইবে। এতল্লাই আঁই জিদি ন ফরি অবা। আবার মজা লাগেনি, ন হইয়েরে ন ফারি। সুবহানাল্লাহ। আবা কাবা পাগড়ি জুব্বা, দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। উপরে তার নামাজ রোজা, দেখতে লাগে কতই সোজা। উপরে তার নামাজ রোজা, দেখতে লাগে কতই সোজা। অন্তরে তার বিষে ভরা ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। এমন নবী দান করিল, নাই তার সমান। সেই নবীর গোলামিতে জান কর কুরবান। সালাতুন ইয়া। ইয়া হনে ফাটাদ্দে? আঁর খোদায়, ইয়া রাসূলুল্লাহ, যন না কেন? হদে আল্লাহ কিল্লাই? হদে অনর ডিডে গিয়ে দে, সাক্ষীদার অনরা লাইবো। আঁর নবীয়ে অভিনয় গরের, ও আল্লাহ হন্ডে? আঁর খোদায় হদ্দে চন না ইয়া রাসূলুল্লাহ। এগ্গো কদম, সুবহানাল্লাহ। হউয়া কদম? আচ্ছা, বোরাকর পাওয়ার বেশি না নবীর পাওয়ার বেশি? আর কেন বড় গরি হন না। বোরাকর উগ্গো কদম 500 বছর। উগ্গো কদম। আঁর নবীর এক সুতো যদি বারে এল্লে বাংলাদেশ হওয়ার বারে দিবে। সুবহানাল্লাহ হন না। এতল্লাই হুঁশিয়ার সাবধান। পৃথিবীর জগৎবাসী অলরে আজিয়া মাহফিল গরন না সার্থকতা। হড়ে রবিউল আউয়াল আর হড়ে রজব মাস গিয়ে গই, শাবান মাস শুরু, সুবহানাল্লাহ। ইদ্রিস শাহ সুন্নি যুব একতা সংগঠন, হাসান রেজা রানী, আরো কাদরি শাহ হুজুর রানী, এই যে মিলাদুন নবী, ওলামায়ে কেরাম, রাইতর 12টার কাটা ফার অই গিয়ে, অবুক অবুক অবুক, হন ফাগলামিয়ে ফাইল। আল্লাহ হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, শুধু সাধারণ বাঘ ন, অর্ধেক রাত যাইবার আরো 2 ঘন্টা প্রায় সামনে, সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আচ্ছা, আঁর খোদাত্তুন কেন লাগে সোনিয়া নবীর প্রেমত, ইয়া রাসূলুল্লাহ, অনে রওজা ছাড়ি যন, সুবহানাল্লাহ। ইয়া হনে হদ্দে? আল্লাহ, কি হদ্দে থিওরি কোরআন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। আল্লাহ কিল্লাই যাইতাম, সুবহানাল্লাহ। এই ফবর গলা টিপি দেন।
এই ফুয়া, ইতারে একটু সরাই ফেলেন না, ওনার সামনে লই যান। মা বাবার তরবিয়ত লাগে বাবাজি। ইবলিশ শয়তান ইতার সামনে ঢুকি ইতার কি রে সব? হতক্ষণ ইক্কে, হতক্ষণ ইক্কে। এই ফাঁকে যা। আবার তোমাকে যদি কথা বলতে গিয়ে তোমাকে জিজ্ঞেস করবো আমি। সালাতুন ইয়া إننا في بحر هم مغرقون، خذ بيد سهل لنا أشكالنا. সালাতুন ইয়া। আঁর নবী হদ্দে, আল্লাহ কিল্লাই? সুবহানাল্লাহ হন না। খুব খেয়াল গইজ্জন, আল্লাহ কিল্লাই? ডাইরেক্ট কোরআন। আর শাহাদাতু গাওয়াহি দাদন। শাহাদাত মানে সাক্ষী দেওয়া। সাক্ষী হনে দিত্তারে? যিবে চোগে দেখে, হানে উনে, তইলে বুঝা যাদ্দে, চোগে দেহা ন ফরিবো, হানে উনা ন ফরিবো। নবী মরা হইবেন না? ইয়া হ বছর বাদে? 2025, 1450 বছর ফর আঁর খোদায় হদ্দে কোরআন শরীফর আয়াত দিয়েরে, ও রসুল, অনে মদিনার রওজা ছাড়ি চন্দনাইশ, পূর্ব সাতবাড়িয়া, কদমতলি ফাড়া, চন্দনাইশর জমিনত যন। ইয়া আল্লাহ কিল্লাই? হদ্দে এক্কানা চন না। সুবহানাল্লাহ। বউ ছাড়ি, ফোয়া ছাড়ি, ব্যবসা ছাড়ি, ঘুম ছাড়ি, মা বাপ ছাড়ি, আগামী হালিয়া সরি ছাড়ি, ঘুমত্তুন উডি উডি আইদ্দে, ইয়া রাসূলুল্লাহ, উন কি অনর উম্মত ন না? ও রসুল, আরশ মুআল্লা হাঁফেদ্দে, তাইন ন ফারি চলিয়ার ফাটাই দে জিবরিল দুঁরি যা সুরা, আঁর নবী এইল্লা হাঁদের কিল্লাই? জিবরিল দুঁরি আইস্যি। ইয়া রাসূলুল্লাহ, ফোয়াল্লাই, বউল্লাই, সন্তানল্লাই, বাড়িল্লাই, না, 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 না। আঁর নবী এলান দে তাই উম্মতল্লাই হাঁদিদ্দি। জিবরিল হদ্দে কিয়া? ও জিবরিল, হাড়াগত কিল্লাই লবণর ছিটা মারর? আল্লাহ কোরআনর আয়াত যেত্তে দি ফেলাইয়্যে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আঁর নবী আখেরি নবী, আর হনো নবী ন আইবো। ও জিবরিল, আঁত্তে কোটি কোটি উম্মত অইবো। 1450 বছর পরে মিক্কা সাইড দি, ডায়াবেটিস রুগী, ব্লাড প্রেশার রুগী, 50 বছর, 70 বছর বাঁচন, বউ কেনে চালাইবো, ফোয়া কেনে চালাইবো, ইনকাম কেনে গরিবো, ঠেলাগাড়ি দিন মজদুরি গরিবো, দিনভর এবাদত কেনে গরিবো, আমল দিয়ে জান্নাতত কেনে যাইবো রে জিবরিল? আঁরে এক্কানা বুঝাই হ। আঁর উম্মতল্লাই আঁর হইলজা হাঁফেদ্দে, বউল্লাই ফোয়াল্লাই নিজে ইনকাম গরিবেল্লাই এবাদত রিয়াজত ন গরিবো। আঁই তো রহমতুল্লিল আলামিন নবী, আঁর উম্মত যদি জাহান্নামত যায়, আঁই নবী জান্নাতত কেনে কদম ফেলাইয়ুম? আল্লাহ। আর এক্কানা গরি শীত ফরদ্দে, গস্তা রাইত ন ফারি। আঁর নবী 63 বছর ঘুম ন যায় দে, আতর মধ্যে মাথা রাখি ঘুম গিয়ে। আত ফরি গিয়ে, আল্লাহু আকবার হই উঠি গিয়ে। একদিন আঁরা নামাজ কাজা গরি দি প্রত্যেক দিন, আর আঁর নবী এক ওয়াক্ত তাহাজ্জুদর নামাজ কাজা ন গরে। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। সুবহানাল্লাহ। আর এক্কানা বড় গরি হন না। আজি অবাজি লোকে লোকের নয়ন খুশি রাত দে। এখনো ওয়াজ দেহাইবার লাই ন, আর তো হষ্ট লার। কিন্তু অবাজি ঘুম জানি কে নাই, এ বউ তো লাইত্তে বাইর গরি দিবো, মায় তো লাইত্তে বাইর গরিবো, বাপ তো লাইত্তে বাইর গরিবো। ইতারা মারা গেলে আঁরা লাইত্তে বাইর গরি দন ফরিবো, ঠিক না বেঠিক? কিন্তু আঁর নবী হদ্দে, ও আল্লাহ, আঁর উম্মতর কবরত মুনকির নকির আইবার আগে আঁই মোস্তফা যন ফরিবো। হামনাড়াই মানতাম না, আজিয়া তুই তো মনসারে রুহ নাই গই। সুবহানাল্লাহ। আল্লাহ ফুছার দে, ও জিবরিল, হ না, আঁর নবীরে হাঁদানি বন্ধ গরিবার লাই। আঁই খোদা তো বরদাস্ত গরি না, আঁর নবীর হাঁদন। সুবহানাল্লাহ। আলা হযরতর কলি বেগ্গুনর তো মুখস্থ আছে। ন হয় না? ও মারে। খালি ক্লাস আর ভাই যে গরিব না? ও বা। <laughs> अल्लाह क्या जहन्नुम अब भी न सर्द होगा। সুবহানাল্লাহ। अल्लाह क्या जहन्नुम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफ़ा ने दरिया बहा दिए, रो रो के मुस्तफ़ा ने दरिया बहा दिए। সালাতুন ইয়া।
এখনো কি জাহান্নাম নিবে গেল না আল্লাহ, কেঁদে কেঁদে নবী তো সাগর বানায়ে দিলেন, কেঁদে কেঁদে নবী তো সাগর বানায়ে দিলেন। সালাতুরিয়া। आने दो या डुबो दो, अब तो तुम्हारी जानिब, आने दो या डुबो दो, अब तो तुम्हारी जानिब, किश्ती तुम्हीं पे छोड़ी, लंगर उठा दिए, किश्ती तुम्हीं पे छोड़ी, लंगर उठा दिए। सलातुरिया। एक दिल हमारा क्या है, आज़ार उसको कितना, एक दिल हमारा क्या है, आज़ार उसको कितना, तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए। সুবহানাল্লাহ। ইতারা বুড়ো আর বরদাস্ত গরি ন ফারে দে। জি না, ও বাবা। হানা তো বন্ধ অই যাই, আঁর মুস্তফা চেহারা দেইলি। এটা ফসরা মধ্যে ফেনা মারতে কিন্তু। ইউসুফ আলাইহিস সালামর চেহারা চাইরে 90 দিনর হানা বন্ধ। তার নবীর 40 ভাগর এক ভাগ দিয়েরে, আরো 39 ভাগ আঁর নবীত্তে। এই নবীর চেহারা যে একবার দেইক্যি, প্রেমী যে একবার বইস্যি, এটা কিউর জাহান্নাম, কিউর ফানির পিপাসা, কিউর পেশাব ফাহানা। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝি।